বিজ্ঞাপন জগতের এমন কোন কিংবদন্তি সদ্য প্রয়াত হলেন যার চলে যাওয়ায় শোকস্তব্ধ হলেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi এবং বলিউড শাহেনশাহ Amitabh Bachchan? কোন আইকনিক বিজ্ঞাপনের পেছনে ছিল তার কলমের জাদু? প্রয়াত হলেন ভারতের বিজ্ঞাপন দুনিয়ার কিংবদন্তি Adman Piyush Pande. 70 বছর বয়সে শুক্রবার শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর বিজ্ঞাপন ও যোগাযোগের জগতে এক বড় শূন্যস্থান তৈরি হলো। Fevicol, Cadbury, ভোডাফোন দেশের সবচেয়ে জনপ্রিয় এবং আইকনিক বিজ্ঞাপনের পংক্তিগুলো তারই সৃষ্টি। পীযূষ পাণ্ডের প্রয়াণে শোক প্রকাশ করেছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. 2014 সালের লোকসভা নির্বাচনের আগে তৈরি হওয়া জনপ্রিয় স্লোগান আব কি বার মোদি সরকার পংক্তিটিও পীযূষেরই সৃষ্টি ছিল। প্রধানমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় লেখেন যে সৃজনশীলতার জন্য তিনি সমাদৃত ছিলেন এবং বিজ্ঞাপন জগতে তার অবদান পাহাড় প্রমাণ। অন্যদিকে বলিউডের শাহেনশাহ Amitabh Bachchan ও তার ঘনিষ্ঠ বন্ধুর প্রয়াণে শোকাহত। নিজের ব্লগে তিনি পীযূষকে ক্রিয়েটিভ জিনিয়াস এবং কাছের বন্ধু, পথপ্রদর্শক হিসেবে উল্লেখ করে গভীর দুঃখ প্রকাশ করেন। 1990-এর সময়ে ভারত যখন পোলিওর সঙ্গে লড়ছে, তখন পীযূষের লেখা বিখ্যাত স্লোগান দো বুন্দ জিন্দগিকের মাধ্যমে অমিতাভ সচেতনতা গড়ে তুলেছিলেন। এছাড়াও গুজরাট পর্যটনের জন্য তাদের করা কুছ দিন তো গুজারো গুজরাট মে বিজ্ঞাপনটিও সমানভাবে বিখ্যাত। সঙ্গীত পরিচালক শঙ্কর মহাদেবনও শোক প্রকাশ করেছেন। প্রায় 4 দশকেরও বেশি সময় ধরে জনপ্রিয় বিজ্ঞাপনী সংস্থা ওগলিভি ইন্ডিয়ার মুখ ছিলেন Piyush Pande.